শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী মাকে ষোড়শোপচারে পুজো করেছিলেন। সেই ঘটনাই আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব। শ্রী শ্রী মা অর্পণানন্দ মহাশয়কে বলেছেন, দক্ষিণেশ্বরে মাস দেড়েক থাকবার পরেই ষোড়শী পুজো করলেন। আমি তখন 16 বছরে পড়েছি। এখানে অর্পণানন্দ মহাশয় আমাদের জানিয়েছেন, শ্রী শ্রী মায়ের জন্ম 8ই পৌষ 1260 সাল। কোষ্ঠীর হিসাবে 19 বছরে পড়লেও মার কিন্তু ধারণা ছিল তিনি তখন 16 বছরে পড়েছেন। অন্যত্র 16 বছর বলেছেন। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথিতেও এই একই ভুল আছে। যাই হোক, আবার মায়ের কথায় ফিরি। মা বলছেন, সম্ভবত ফলহারিণী কালী পুজোর রাতে প্রায় 9টার সময় আমাকে তার ঘরে আনালেন। পুজোর সব জোগাড় ভাগ্নে সব জোগাড় করে দিয়েছে।